একদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো। স্ত্রী রাগের মাথায় তার বাপের বাড়ি চলে গেল। ধীরে ধীরে সময় কাটতে লাগলো, মাস কেটে গেল, না কোনো ফোন এলো, না কোনো মেসেজ। এভাবেই বছর পেরিয়ে গেল, কিন্তু তারা দুজনে একে অপরের সাথে কোনো যোগাযোগ করেনি। একদিন স্ত্রী অসুস্থ হয়ে পড়ল। তখন তার মনে পড়ল, সে যখন অসুস্থ হতো তখন তার স্বামী কিভাবে তার যত্ন নিত, রাত জেগে তার পাশে বসে থাকত। স্ত্রীর উপলব্ধি হলো যে রাগের মাথায় স্বামীর বাড়ি ছেড়ে সে খুব বড় ভুল করেছে। সে ঠিক করলো আর দেরি করবে না। রাতের অন্ধকারে কাউকে কিছু না বলেই সে তার স্বামীর কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। বাড়ির কাছে পৌঁছাতেই সে দেখল স্বামীর ঘরের দরজাটা খোলা আর স্বামী সোফাতেই শুয়ে আছে। স্বামীও স্ত্রীকে দেখা মাত্রই দুই হাত বাড়িয়ে দিল আর স্ত্রীও তাকে জড়িয়ে ধরল। তখন স্ত্রী বলল, আচ্ছা, এই দরজাটা খোলা ছিল কেন? তুমি কি জানতে আমি আজ আসব? স্বামী হেসে বলল, না রে পাগলি, তুই যেদিন থেকে চলে গেছিস সেদিন থেকেই দরজা আমি আর কোনোদিন বন্ধই করিনি, এই ভেবে যে তুই যদি কোনোদিন ফিরে আসিস আর দরজাটা বন্ধ দেখিস তাহলে হয়তো আবার ফিরে যাবি। আসলে সত্যিকারের ভালোবাসা কখনো অভিযোগ করে না, শুধু অপেক্ষা করে।